নে বাবা নে, মিষ্টি খা, আজি তোর ডাব্লিউবিপির পরিক্ষা, আর তুই হলো আমার গ্রামের আপকামিং পুলিশ।
মা, আগত পরীক্ষা পাস করে আইসং, তারপর তুই মোক বরণ করিস। এলা পরীক্ষা আর গেলুম না, তাতে তুই মোক কইস পুলিশ হবো পুলিশ হবো।
চুপ কর তো বাবা, মুই জানো তুই এইবার পুলিশ হবই। দরকার পড়ে মুই দশ লাখ টাকা ঘুষ দিম, তাও চাকরি নিয়ে দিম তো।
মা, তুই চুপ কর তো। ডাব্লিউবিপি পুলিশের পরীক্ষা সম্বন্ধে তোর কোনো ধারণা নাই। পরীক্ষা দিলেই প্রশ্নপত্র ফাঁস।
বাউ, তুই পুলিশ হবু মানে হবুই। আর এই কথাটা গ্রামের মুই সকাকে কয়া বেড়াম যে মোর বেটা এইবার পুলিশ হবে।
মা, দশ বছর থেকে পুলিশের পরীক্ষা দাসং, চাকরি আর হয় না। আর তুই মানসি এক প্রকার যে এমন ভাষণ মারিস, পরে মানসি মুখ থেকে আসে।
ওই জায়গায় তোক দেখিয়ে দাঁত ফেল ফেলিয়ে হাসে, অন্যের মুখত এইবার মুই ঝামা ঘষে দিম, কারণ তুই এইবার পুলিশ ইন্সপেক্টর হবুই।
ইন্সপেক্টর না হয় মা, মুই কনস্টেবলের পরীক্ষা দিম। আর তাড়াতাড়ি কর তো, মোর সময় নাই।
চল চল বাবা।
মা, হইছে, এরা বাড়ি যা তো।
কিসের আরো বাড়ি যাং? তুই ডাব্লিউবিপি পুলিশ হবু এই কথাটা মুই সকাকে কম না।
সবাইকে খোটা শুনাইলে অনেক টাইম লাগবে। ওদিমার কলিং টাইম সাড়ে দশটা, পরে আবার পরীক্ষা ঢুকিয়ে দিবে না।
না দেয় নাই, তুই হইলে চিন্তা করিস না তো, দরকার পড়ে মুই ফোন করিয়ে কইম তোর সাড়ে দশটার পরীক্ষা বারোটা থেকে নিবে।
মা, ওইটা সরকারি পরীক্ষা, আর সরকার কি মোর বাপ হয় যে তোর কথা শুনবে? তা তো বাড়ি যা, আমি পরীক্ষা দেওয়ার যাং।
না বাউ, মুই তোর কোনো কথা শুনিম না, মুই আজই মানসি কয়া বেড়াইম আর এলাই। চল বাউ, পরীক্ষা না পাইলে নকল করবু, দরকার পড়ে নকল করি না পাইলে মোক ফোন করবু। এইটা কিন্তু মোর মান সম্মানের ব্যাপার, দরকার পড়ে আজই পরীক্ষা দিয়ে কালই পুলিশ হবু। মন্টু, এই নে মিষ্টি খা।
বৌদি, কি উপলক্ষে মিষ্টি খাওয়াতেন? তোমার বেটা কি বিয়েও নাচছে?
বিয়েও না হয় মন্টু, মোর বেটা আজি পুলিশের পরীক্ষা দেওয়া যাওয়া হচ্ছে, আর এইবার মোর বেটা পুলিশ হবে।
ও, তোমার বেটা পুলিশের পরীক্ষা দিয়ে যাচ্ছে, চাকরিটা হয়ে গেলে না বড় বড় মিষ্টি খোয়ান।
তো বড় বড় মিষ্টি না হয় কেস খোয়াই। মনে আছে মোর ছাগল তোর ধান বাড়ি গেছিল কয়া মোক কি অপমান করছিল? একবার মোর বেটা খালি পুলিশ হোক, তারপরে সব প্রতিশোধ নিম।
কি করেন বৌদি, তোমার বেটা পুলিশ নাই যে মোক ধমকি দেন, তোমার ছাড়া আরো বাঁধি দিম, দেখো মোক কি করেন।
কাকু, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, পুলিশ হইলে এখন তোকে ধরিম।
বাউ, তুই মাধ্যমিক পরীক্ষা দুইবার ফেল করছিস, উচ্চ মাধ্যমিক তিনবার, কেমন যে তুই পুলিশ হবু না মোর বুঝে শেষ।
কিন্তু এইবার মোর বেটা পুলিশ হবে, তুই খালি দেখ।
মা, মোর দেরি আছে, তুই মন্টু কাকুর সাথে ঝগড়া কর, মুই পরীক্ষা দেওয়ার যাং।
না না না, কিসের পরীক্ষা দেওয়ার যাস? এলা যামো তোর গার্লফ্রেন্ডের বাড়ি, উয়ে তোক বেকার কয়া অনেক অপমান করছে। চল।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই কমলা নাকি বাইরা বিড়াও, তোর সঙ্গে বিচার আছে। কি হয়েছে হাই, বাড়ি এসে চিকনি খাচ্ছিস? এই নে কমলা, মিষ্টি খা। তোর বেটি মোর বেটা ভালোবাসে কয়া কি অপমান করছিলু, আজি দেখ মোর বেটা পুলিশের পরীক্ষা দেওয়া যাওয়া হচ্ছে।
পুলিশের পরীক্ষা দিবে যাওয়া যাচ্ছে, পুলিশ তো আর হয় নাই, যখন হবে তখন ভাষণ দিস।
মা, মোর গার্লফ্রেন্ডের বাড়ি এসেও কি তো ভাষণ মারা খাবে? মোর টাইম নেই, লেট হয়ে যাওয়া হচ্ছে।
কাকিমা তোমার যে স্বভাব, তোমার বেটা আমি মরে গেলে বিয়ে করিম না। মাই যতই বড় বড় ভাষণ মার, এইবার মোর বেটা খালি পুলিশ হোক, তুই কেনে তোর মাও মোর বেটার পিছনে লাইন দাঁড়াবে।
এত বড় অপমান, তোর বেটা কোনোদিন চাকরিও পাবে না, আর তোর বেটার কপালে কোনোদিন চাকরিও জুটিবি না।
মা, তোমার এই ফালতু ভাষণ আমি না শুনো, নয়টা বাজে, মোর দেরি হয়ে যাওয়া হচ্ছে, মুই গেলুম।
দাঁড়া বাউ, আর দুইটা ভাষণ দেন, ইমরা মোর আপকামিং পুলিশ বেটাকে অপমান করে। কমলা নাকি এইবার খালি মোর বেটা পুলিশ যে হোক, তোমার মা বেটির নামে এমন কেস দিম না মাথা ঘুরি যাবে। হয়েছে কাকিমা, তোমার বেটা আগে পরীক্ষা দিয়ে পুলিশ হোক, তারপর আমার বাড়ি এসে ভাষণ মারেন। চল তো মা। এইবার পুলিশ কনস্টেবল তো মোর বেটা হবেই, আর একশো পার্সেন্ট গ্যারান্টি দিলুম। তোমরা মা বেটি খালি দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন।
A few moments later.
যা বাবা, ভালো করে পরীক্ষা দিব, আর না পাইলে মাক ফোন করবো, মাও শিখিয়ে দিবে।
হ্যাঁ নলিদি, তোর বেটাও কি পুলিশের পরীক্ষা দিবে?
হ্যাঁ দি, মোর বেটাও পরীক্ষা দিবে। মোর বেটা তো আর তোর বেটার মতো বেকার না হয়।
কাকি, বেকার মুই নহং, বেকার তোর বেটা।
কারণ তোর বেটা না দশ বছর থাকিয়ে চাকরির পরীক্ষা দেয়, তা তো আর চাকরি না হয়, তার মার আরো বড় বড় ভাষণ।
মাসি, দশ বছরের প্রস্তুতি, এইবার মুই W B conteboll পরীক্ষা পাস হয়ে ছাড়ি, আর তোর খাওয়া নাই।
ঠিক আছে, তাহলে তুই কত ডাব্লিউবিপির ফুল ফর্ম কি?
মা,
ওইলে মোর বেটার মুখস্থ বাও, তুই তোর চিন্তাটা কর।
ওই নাটকি, মোর বেটা যা বই পড়ছে না, ওই প্রথমবারে পুলিশ অফিসার হয়ে দেখাবে, তোরটা তুই চিনতে কর।
তাহলে শুন, মোর বেটা যদি পরীক্ষা লেখিয়ে পাস না হয় তাহলে মোর অন্য লিংলাং করা আছে, তাও পুলিশ এইবার মোর বেটা হবেই।
মা, এই ফালতু লোকের সাথে কথা কয়ে লাভ নাই তো, মোর দেরি হয়ে যাচ্ছে, মুই যাং।
যা ভালো করে পরীক্ষা দিস.
মা, তাহলে মুইও পরীক্ষা দেওয়ার যান, দশটা বাজে।
দাঁড়া বাউ, এলাই যাবো না, মাত্র দশটা বাজে, আরো আধা ঘন্টা টাইম আছে, তাতে তোর কাকির সঙ্গে অল্প ঝগড়াটা করং।
মা, মোর পরীক্ষা অনেক দূর কোচবিহারত পড়ছে, এলে স্কুলের পরীক্ষা না হয় পরে মা ঢুকলে দিবে না।
বাউ, তুই বুঝি ধরছিস না, পরীক্ষা থাকিয়ে মোর মান সম্মানটা বড়, আগত ঝগড়া করি তারপরে পরীক্ষা টরীক্ষা।
তোকে মুই কি এমন একটা খারাপ কথা কলুম হয়, যা ভালো পরীক্ষা দিবে তাই না পুলিশের চাকরি পাবে।
তার মানে তুই কি কবার চাস নাটকি, মোর বেটা খারাপ ছাত্র, মোর বেটা পুলিশের চাকরি পাইবে না?
ওই নলিদি, তোর সাথে ফালতু কথা কবার সময় মোর নাই, মুই গেলুম।
উম, ওইলে মহিলার সঙ্গে বা কায় ঝগড়া করে? বাবা তুই যা এলা পরীক্ষা দেওয়ার।
এলা চারটে বাজে, এলা কি আমি পরীক্ষা দেওয়ার যাই? তুই সারাদিন ক্যাসাল করতে করতে সময় কাটিয়ে দিলু।
এলা মুই যে তোক নিয়ে কত স্বপ্ন দেখছুম বাবা, তুই পুলিশ হবু।
তোর ভাষণের জন্যই আমার পুলিশ হওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে গেল। তোর মুই আর পরীক্ষা না দেন।
বাউ।